নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. কিছুদিন আগে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইসার অজিত ডোভাল kolkata য় এসেছিলেন, মনে আছে? দুদিন নাগাড়ে kolkata য় গোপন বৈঠক করে শেষ পর্যন্ত দিল্লিতে চলে গিয়েছিলেন। অজিত ডোভাল শেষ কবে kolkata য় এসেছিলেন কেউ মনে করতে পারেন? কেন এসেছিলেন, কি জন্য এসেছিলেন, কি সেই খবর যা তাকে টেনে নিয়ে এসেছিল দিল্লি থেকে সরাসরি একজন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইসারকে kolkata র মাটিতে, পশ্চিমবঙ্গের মাটিতে? নির্দিষ্ট যে খবরের ভিত্তিতে national security adviser Ajit Doval এই kolkata য় এসেছিলেন সেটা হলো এই যে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ তিনটি জেলায়, দক্ষিণ দিনাজপুর, মালদহ এবং মুর্শিদাবাদের গ্রামে গ্রামে লক্ষ লক্ষ উর্দুতে ছাপা লিফলেট বিলি হচ্ছে, যে লিফলেটের বয়ানে থাকছে Islamic State of West Bengal. কান খুলে শুনুন, যে লিফলেটের বয়ানে থাকছে Islamic State of West Bengal. একদম পরিকল্পিতভাবে মানুষের মনে গেঁথে দেওয়া হচ্ছে Islamic State of West Bengal. রাজ্য পুলিশ কি করছে, রাজ্যের গোয়েন্দা পুলিশ কি করছে? কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তর খবরটা পেয়েছে যে ক্রমাগত লক্ষ লক্ষ লিফলেট ছেপে ছেপে বাড়িতে বাড়িতে, দরজায় দরজায়, ঘরে ঘরে, বৈঠকখানার ঘরে, দোকানে দোকানে, মহল্লায় মহল্লায় ছড়িয়ে দেওয়া হচ্ছে। করছেন কারা? একদম স্লিপার সেলকে দিয়ে করানো হচ্ছে। কারা করছেন? আইএসআই, পাকিস্তানের গুপ্তচর সংস্থা, তাঁরা তাদের যে স্লিপার সেল, সেই স্লিপার সেলের লক্ষ্য হচ্ছে আইসিএস, বৃহত্তর খিলাফত সমাজ প্রতিষ্ঠা করা এবং তার মধ্য দিয়ে Greater West Bengal, Islamic State of West Bengal প্রতিষ্ঠা করা এই পশ্চিমবঙ্গে। আমি আজকে এই প্রতিবেদনের এই বিষয় নিয়ে এলাম তার কারণ অজিত ডোভাল যে কারণে পশ্চিমবঙ্গে এসেছিলেন, শেষ পর্যন্ত সেই কাহিনীটা সারফেসে এলো। মালদহ, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুরের বিস্তীর্ণ অঞ্চলে কেন্দ্রীয় গোয়েন্দারা এসে আবিষ্কার করেছেন যে এই ঘটনাটা ঘটছে, জনমনে প্রতিষ্ঠা পাচ্ছে যে একদিন এই পশ্চিমবঙ্গের মাটিতে শেষ পর্যন্ত Islamic State of West Bengal প্রতিষ্ঠিত হবে। এবার একটু ভালো করে ভেবে দেখুন, আমি এর সঙ্গে একটু মেলানোর চেষ্টা করছিলাম, একটু ভালো করে ভেবে দেখুন যে এই পশ্চিমবঙ্গের মাটিতে যখন হুমায়ুন কবিররা যখন ওই ভরতপুরের বিধায়ক যিনি, তিনি বলেন 70% আমরা, 30% হিন্দু, আমরা ইচ্ছা করলে ওই 30% হিন্দুকে ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারি, তখন পশ্চিমবঙ্গ সরকার, রাষ্ট্রীয় পশ্চিমবঙ্গের সরকার কিংবা তাঁর দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একবারও তাকে সেন্সার করা হয় না, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। আমরা লক্ষ্য করে দেখি যখন এ রাজ্যের মন্ত্রী ববি হাকিম বলেন যে যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেননি তারা দুর্ভাগা, তখন তাকে সেন্সার করা হয় না, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। যখন তিনি বলেন এমন একদিন অচিরেই আসবে যখন 50% মানুষ এই বাংলায় উর্দু ভাষায় কথা বলা হবে, তখন বলবে, তখন এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তাঁর দল তাকে সেন্সার করে না। যখন সিদ্দিকুল্লাহ চৌধুরী বাংলাদেশে উগ্রপন্থীদের সমর্থন করে একটার পর একটা সভা কিংবা বিবৃতি দেন, তখন তাকে সেন্সার করা হয় না। একটু ভালো করে মিলিয়ে দেখুন তো, বর্ডার সিকিউরিটি ফোর্স গণশত্রু, বর্ডার সিকিউরিটি ফোর্সকে 50 কিলোমিটার এরিয়ার ডমিনেশন দেবো না, বর্ডার সিকিউরিটি ফোর্সকে কোনো রকম কোঅপারেশন করবেন না, তারা মানুষের ওপর অত্যাচার করে। এই যে পারসেপশনটা মানুষের মনে গেঁথে দেওয়া হয়, মিলিয়ে দেখুন, একটু ভালো করে ভেবে দেখুন তো যে ইসলামিক স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের কনসেপ্টের অনুসারী কিনা। একটু ভালো করে ভেবে দেখুন, জসিমউদ্দিন রহমানি যিনি ওই আল কায়দার আউটফিট আনসারুল বাংলার যিনি মেন হোতা বাংলাদেশে বসে আছেন, যে টেররিস্টকে ইউনূস সরকার ছেড়ে দিয়েছে, সে জসিমউদ্দিন রহমানি যখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আহ্বান করেন যে ভারত রাষ্ট্র থেকে বেরিয়ে আসুন, যে আমরা গ্রেটার west bengal একটা গ্রেটার bengal একটা গড়ে তুলব, আজকে ইসলামিক স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের কনসেপ্টের সেটা অনুসারী কিনা একটু ভেবে দেখুন তো। যখন একটা রাজ্যের কোনো একজন বিধায়ক, শাসক দলের বিধায়ক বলেন পশ্চিমবঙ্গের একটা আলাদা পতাকা থাকা উচিত, সম্ভবত বিধানসভার গেটে দাঁড়িয়ে মনোরঞ্জন ব্যাপারী বলেছেন, আমি যদি ভুল না বলি, সেটাই ইসলামিক স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের কনসেপ্টের অনুসারী কিনা একটু ভেবে দেখুন তো। ভেবে দেখুন যখন এ রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন ভারতবর্ষের 4টে রাজধানী থাকা দরকার, মুম্বাই, চেন্নাই, kolkata, দিল্লি, তখন সেটাও এই ইসলামিক স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের অনুসারী কিনা ভেবে দেখুন। আমি বলছি বাংলার মানুষকে ভেবে দেখুন, যখন একজন রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন বাংলার একটা জাতীয় সঙ্গীত থাকবে, একটা দেশের একটা রাষ্ট্রের মধ্যে একটা রাজ্যের একটা জাতীয় সঙ্গীত থাকা সম্ভব, সেটাও কি ইসলামিক স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের অনুসারী নয়? আমি বলছি আপনাদের ভাবার জন্য বলছি। 2026-এ কোনো কারণে যদি এই মহিলা আবার ফিরে আসেন পশ্চিমবঙ্গের মসনদে, আমরা পশ্চিমবঙ্গ নামটা বলতে পারবো তো? আমরা তো বলতে হবে না তো যে ইসলামিক স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের অধিবাসী আমরা। মাঝে মাঝে ভয় হয় এবং সেই ভয় থেকে আজকের এই প্রতিবেদনটা পেশ করছি। বিশ্বাস করুন, আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে পারিনি, আমি ইন্ডিজোটের মুন্ডুও হতে পারিনি, ফলত একটা অপূর্ণ ইচ্ছেকে এভাবে মর্যাদা দিই, ভয় হয়, বিশ্বাস করুন ভয় হয়। আর সেই ভয়ের জায়গা থেকে আজকের প্রতিবেদন পেশ করছি, যখন অজিত ডোভালের এই বঙ্গ সফরের কারণটা শেষ পর্যন্ত প্রকাশ্যে এলো। আমি বলছি মানে এমন একটা সিচুয়েশন হচ্ছে যেখানে পাকিস্তানের গোয়েন্দারা, গোয়েন্দা বিভাগ আইএসআই, তারা আল কায়দার ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট আইসিএসের ইচ্ছা পূরণের জন্য একটা প্রতিষ্ঠানকে লঞ্চ করেছিলেন, যে প্রতিষ্ঠান হচ্ছে অল বেঙ্গল মিডিয়া। আমি জানতাম না, বিশ্বাস করুন, এই অল বেঙ্গল মিডিয়া এইটার দিকে নজর রেখেছিল কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তর বেশ কয়েক বছর ধরে, যে তাদের অ্যাক্টিভিটি, তারা কিভাবে মুভ করছে, কোন দিকে যাচ্ছে, কী পথে হাঁটছে, কী কী তাদের কর্মসূচি, এবং সেইখান থেকে ট্র্যাক করতে করতে কেন্দ্রীয় গোয়েন্দারা পৌঁছে গিয়েছিলেন দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদের গ্রামে গ্রামে, যা রাজ্যের গোয়েন্দারা জেনেও জানেননি, বুঝেও বোঝেননি। এবং শেষ পর্যন্ত তার ভিত্তিতেই অজিত ডোভালের kolkata য় আসা। কিভাবে সম্প্রসারণ ঘটছে জানেন?
সে তথ্যগুলো ক্রমশ বেরিয়ে আসছে যে আইসিএস সিদ্ধান্ত নেয় যে এই ভারতবর্ষের এই প্রান্তটাতে, কিন্তু অসম থেকে বিচরণ করা কঠিন করে দিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা, কিন্তু পশ্চিমবঙ্গ তাদের তো সেফ হেভেন। পশ্চিমবঙ্গতে পা ফেলে স্টেপ ইন করে এখানে স্লিপার সেল তৈরি করে এখান থেকে এন্টায়ার উত্তর পূর্বাঞ্চলকে ডিস্টার্ব করার যে পরিকল্পনা, তার সেই পরিকল্পনা তিনটে ধাপ, তিনটে সিঁড়ি। একটা হচ্ছে বিশ্বজুড়ে ইসলামিক খিলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে মানুষকে উদ্বুদ্ধ করা, দ্বিতীয়ত হচ্ছে ইসলামিক ডিপ স্টেটের কনসেপ্টটাকে ভাসানো, তৃতীয়ত হচ্ছে রিজিয়নাল খিলাফত প্রতিষ্ঠা। মানুষের মনের মধ্যে বিচরণ করানো হচ্ছে এইসব ধারণা, ভাবতে পারেন। এবার পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া, করোনাকালে মনে আছে 20,000 লোকজনকে নিয়ে আলাদা পুলিশ, আলাদা মিলিটারি মুর্শিদাবাদের মাটিতে প্যারেড করেছিল। কারা তারা, কোথা থেকে এসেছিল? গাছ থেকে টুকটুক করে তো পড়েনি, মহাকাশ থেকেও টুকটুক করে পড়েনি। এই বাংলারই তৃণমূলীরা মিলিটারি ড্রেস পরে, পুলিশের ড্রেস পরে করোনাকালে যখন চারটে মানুষ একসঙ্গে বেরোতে পারতো না, 20,000 মানুষকে দিয়ে পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া বলে সে ফ্রন্টের মিছিল দেখেছিল মুর্শিদাবাদ। পরবর্তীকালে এই অজিত ডোভালের নির্দেশ মোতাবেক এনআইএ এসে শেষ পর্যন্ত পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়ার অফিসকে নিষিদ্ধ করে দেয় সারা ভারতবর্ষ থেকে। কয়েকশো পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়ার কর্মকর্তাদের গ্রেফতার করে, যারা ইন্টারন্যাশনাল জঙ্গিদের সঙ্গে যোগাযোগ রাখছিল এবং এই পশ্চিমবঙ্গে তারা মেনলি সেন্ট্রালাইজড হয়েছিল। তাদের বিভিন্ন স্টেপ আছে। আমি দেখছিলাম যে পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে বিভিন্ন সামাজিক সংগঠন তৈরি করে তাদের এই মানসিক চিন্তাভাবনাটাকে সম্প্রসারণ ঘটানো। তার স্টেপগুলো কি, আমি ছোট্ট ছোট্ট করে কয়েকটা নাম বলি। ইউসুফ আল হিন্দ, আপনি সাধারণত বুঝতে পারবেন না যে ব্যাপারটা কি। ইউসুফ আল হিন্দ কোনো একটা লিফলেট ছড়াচ্ছে, প্রচার করছে, সম্প্রচার করছে, মানুষের দরজা দরজায় যাচ্ছে, প্রচার করছে, সামাজিক সংগঠন। বাইরে কিন্তু এরা ওই আনসারুল্লাহ বাংলা নয়, জাসিমুদ্দিন বাহিনী নয়, মুজাহিদিন নয়, এরা কেউ নয়। কিন্তু এদের নাম কি? ইউসুফ আল হিন্দ। আরেকটা নাম কি? আনসার উল তাওহিদ। কেন্দ্রীয় গোয়েন্দারা আবিষ্কার করেছেন, পশ্চিমবঙ্গের গোয়েন্দারা জানেনই না। আনসার উল তৌহিদ। আরেকটা নাম কি? হরকত উল হারবে ইসলামী। সামনে স্বেচ্ছাসেবী সংগঠনের একটা পোশাক, স্লিপার সেল এবং মানুষের মধ্যে ঢোকানো ইসলামিক স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের সেই কনসেপ্ট, যে কনসেপ্টের কথা এতক্ষণ বললাম। কোথায় চলেছে বাংলা একটু ভাববেন। আমি বলছি 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় যদি পুনরায় কোনো কারণে নির্বাচিত হয়ে আসেন, আমরা পশ্চিমবঙ্গ নামটা বলতে পারবো তো? আমাদের বলতে হবে না তো যে we are the residents of Islamic State of West Bengal? প্রশ্নটা থাকলো, আর সেই প্রশ্নটা নিয়ে চলে গিয়েছিলাম সরাসরি আরব সাগরের তীরে দীপাঞ্জন চক্রবর্তী, প্রাক্তন এনএসজি কর্তা, ডেপুটি কমান্ড্যান্ট, তাঁর কাছে আমি প্রশ্ন করেছিলাম যে এই পশ্চিমবঙ্গের মানুষ শেষ পর্যন্ত আমরা পশ্চিমবঙ্গের অধিবাসী থাকতে পারবো তো, নাকি আমাদের বলতে হবে we are the proud citizens of Islamic State of West Bengal? কি বললেন দীপাঞ্জন চক্রবর্তী আমাদের প্রশ্নের উত্তরে, শুনুন।
দেখুন সন্ময়দা, প্রথমে আমি একটা কথা বলি যে আমাদের ডোভাল স্যার যে এসেছেন এবং বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছিলেন সেটা আমরা জানতাম এবং আমরা জানি, খবরের কাগজে বা মিডিয়াতে সেরকমভাবে হাইলাইট না হলেও ওনার অনেকদিন পরে আজ দুদিন ধরে দেখছি প্রিন্ট মিডিয়াতে মাঝে মাঝে বেরোচ্ছে। ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের, বিশেষ করে যারা সরাসরি রাষ্ট্রীয় সুরক্ষার সঙ্গে জড়িত, তাদের একটা সাংঘাতিক চিন্তার ব্যাপার, মাথা ব্যথার কারণ। কারণ শুধু ভারতবর্ষের ইন্টেলিজেন্স এজেন্সিগুলো তারাই নয়, একটি ভারতের বন্ধু রাষ্ট্র, বিদেশি রাষ্ট্র যাদের ইন্টেলিজেন্স সারা পৃথিবীতে বিখ্যাত, তারা সুস্পষ্ট ইনপুট দিয়েছে ভারত সরকারকে যে ভারতের জন্য একটা সাংঘাতিক বিপদ আসতে চলেছে ভারতের পূর্বাঞ্চলে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মণিপুর, মিজোরাম এবং নর্থ ইস্ট। এখন ব্যাপারটা হচ্ছে, দেখুন, যেটাকে আইসিস বলা হয়, Islamic State for Iraq and Syria, সেটার অ্যাকচুয়াল নাম আমরা বলি দায়েশ আরবিকে। নাও দায়েশের একটি ওদের যে অফিসিয়াল ম্যাগাজিন দাবরিক, সে দাবরিকে কিন্তু ওরা গত 6 মাস ধরে বারবার লিখে যাচ্ছে যে ওদের সুস্পষ্ট লক্ষ্য পূর্ব খোরাসান, ইস্ট খোরাসান ওদের প্রতিষ্ঠা করতে হবে, যেটাকে আপনারা বলছেন খিলাফত শাসন। ইস্ট খোরাসান, খোরাসান হচ্ছে আরবিকে যেখানে সূর্যের প্রথম আলো পড়ে, যেখানে নামাজ পড়া হয়, ফজরের নামাজ, সেটা হচ্ছে সব থেকে পবিত্র ভূমি। এই খোরাসান ওরা স্বপ্ন দেখছে ভারতবর্ষের পূর্ব এবং উত্তর পূর্ব অংশ, এই যে রাজ্যগুলো পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, বাংলাদেশ এবং মায়ানমার। এখন আপনি দেখুন বাংলাদেশে একটা সাংঘাতিক অভ্যুত্থান করে ওরা এটা হাতে কলমে করছে। পশ্চিমবঙ্গ আমাদের ভারতবর্ষের জন্য রাষ্ট্রীয় সুরক্ষার জন্য এখন সব থেকে বেশি চিন্তার, মাথা ব্যথার কারণ। যেগুলো বলা হচ্ছে যে উত্তর বাংলার যে নির্দিষ্ট অংশ, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর ইত্যাদি, তারা যে চিকেনস নেক, এবং উত্তর পূর্ব ভারতটাকে, উত্তর পূর্ব ভারতের মণিপুর, আসাম, মিজোরাম, ত্রিপুরা, সেগুলোকে সাহায্য করবে, আক্রমণ করবে ওদের যথাযোগ্য সময়। এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং kolkata র বিস্তীর্ণ অঞ্চলকে দিয়ে kolkata পশ্চিমবঙ্গের রাজধানীকে ওরা বিব্রত করবে, যাতে পশ্চিমবঙ্গের রাজধানী kolkata এখানে রয়েছে এবং উত্তর বাংলার যে অংশটা সেখান দিয়ে সরাসরি জিহাদের ডাক দেবে এবং তার জন্য বেশি দেরি নেই। হাজারে হাজারে স্লিপার সেল এরা তৈরি করেছে বেশ গত 10-12 বছর ধরে, এবং তারা পশ্চিমবঙ্গের প্রতিটা অলিতে গলিতে ছড়িয়েছে, অনুপ্রবেশ করে প্রত্যেক কটা যে সীমান্তবর্তী জেলাগুলোতে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গিয়েছে।
এবং এটা যে কি ভয়ঙ্কর অবস্থা হয়েছে, এবং এটাতে সুস্পষ্টভাবে মদত দিচ্ছে কিন্তু রাজনৈতিক দলগুলো, এবং এটার যে কি পরিণাম হতে চলেছে এটা সম্ভবত কেন্দ্রীয় সরকার সুস্পষ্টভাবে বুঝেছে, যার জন্য অজিত দোভাল সাহেব এসেছেন। Islamic State of Bengal, it's a part of এদের যে স্বপ্নটা রয়েছে পূর্ব খোরাসান খিলাফত শাসনকে কন্টিনিউ করে যাওয়া ভারত, বাংলাদেশ, মায়ানমারকে নিয়ে, তার একটা অন্যতম অংশ। একই সঙ্গে দেশের বা ইসলামিক স্টেটের যে একটা অন্যতম প্রতিদ্বন্দ্বী আল কায়েদা, তাদের যে আল কায়েদা ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট, যেটাকে আমরা আইক্স বলি, এবং আল কায়েদার আইএসআইএস বা দায়েশ, এরা কিন্তু পরস্পর বিরোধী অর্গানাইজেশন, আর এদের কোঅর্ডিনেট করাচ্ছে কিন্তু পাকিস্তানের আইএসআই। এবং দুটো বিরোধী অর্গানাইজেশন, লক্ষ্য একটাই জিহাদ, রাস্তা আলাদা আলাদা, দুটোই নির্মমতম, নিষ্ঠুরতম, ভয়ঙ্করতম জিহাদি অর্গানাইজেশন, আর একে মদত দিচ্ছে, প্ল্যানিং করাচ্ছে সবকিছু আইএসআই পাকিস্তানের। এবং ভারতবর্ষের একটা বড় রাজনৈতিক দল এবং বেশ কিছু রাজনীতিবিদ তাদের এই সন্ত্রাসবাদী সংগঠনগুলো ডিপ স্টেটের হয়ে কাজ করছে, এবং এটা চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি কি ভয়াবহ। তার জন্যই অজিত দোভাল সাহেব এসছেন যে ইমিডিয়েট ভারত সরকারের মধ্যে ইন্টারভেন করবেন, না হলে রাষ্ট্রীয় সুরক্ষা বিপন্ন হবেই। সন্ময়দা,
না, আমার একটা খুব স্পেসিফিক প্রশ্ন দীপাঞ্জন দা, সেটা হচ্ছে যে ultimately at the end of the day 2026-এ যদি পশ্চিমবঙ্গের সরকারের পরিবর্তন না হয়, তাহলে তো এই পশ্চিমবঙ্গ আর বলতে পারবো না, তখন তো ইসলামিক স্টেট অফ বেঙ্গল বলতে হবে। কেননা এখনই তো সমস্ত সিমটম গুলো সামনে চলে এসছে। মানে এ রাজ্যে বর্তমান যে সরকার, তোষণ তুষ্টিকরণের জন্য যারা প্রখ্যাত বিখ্যাত হুমায়ুন কবির থেকে শুরু করে যারা ববি হাকিমদের ওই ধরনের নোংরা কথাগুলো বলার পরও একটা পর্যন্ত শাসন বা অনুশাসন সরকারি বা পলিটিক্যাল স্তরে থাকে না, এবং সেইখানে দাঁড়িয়ে আজকে NRC CAA আন্দোলন নিয়ে 3 দিন ধরে তাণ্ডব চলার পরও সরকার চুপ থাকে। তারপর ধরুন আমি একটু খারাপভাবে ভাবছি, মমতা বন্দ্যোপাধ্যায় যদি চতুর্থ টার্মের জন্য 2026-এ নির্বাচিত হন, তাহলে তো আমরা পশ্চিমবঙ্গের মানুষ আর পশ্চিমবঙ্গ কথাটা বলতে পারবো না। আমাদের তো ইসলামিক স্টেট অফ বেঙ্গলের কথা মানসিকভাবে ভাবতে হবে এখন থেকেই। কি বলবেন?
আপনার মনে আছে মাস ছয়েক আগে বাংলাদেশের কুখ্যাততম সন্ত্রাসবাদী জসিমউদ্দিন রহমানি, যার কথা বলছিলাম, আল কায়েদা ইন ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট, তার বাংলাদেশের যে টিম আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানির ভিডিও বার্তা বেরিয়েছিল, যেখানে উনি মমতা ব্যানার্জিকে আহ্বান জানিয়েছিলেন সরাসরি তাদের সঙ্গে জিহাদে যোগদান করতে, পূর্ব স্বাধীন পাকিস্তান, পূর্ব খিলাফত শাসন প্রতিষ্ঠা করার জন্য। এটা আপনার মনে আছে? এবং বারংবার আমরা মমতা ব্যানার্জি, তার সরকার, তার প্রশাসন, তার দল, পুলিশ ওপেনলি আমরা চ্যালেঞ্জ করেছি যে আপনারা একটা ডিসক্লেমার দিন যে আমরা এই সন্ত্রাসবাদীর কথা আমরা মানি না, আমরা ভারতের সঙ্গে রয়েছি, রাষ্ট্রীয় সুরক্ষার সঙ্গে রয়েছি।
অদ্ভুতভাবে 6 মাসের মধ্যে একটা কেউ, কোনো মুখপাত্র, মূর্খপাত্র, পুলিশ, প্রশাসন, দল, একটা লোক জসিমউদ্দিন রহমানকে নিয়ে কথা বলছে না। এটা ভয়ে কথা বলছে না, নাকি কোনো মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ কথা বলছে না, সেটার জবাব তারা দেবে, কিন্তু এখন অবধি তারা কোনো জবাব দেয়নি। বারবার মনে যায় সংস্কৃতের কথা, মৌনাং সম্মতি লক্ষণম, তার মানে কি এটাকে সরাসরি মদত দেওয়া হচ্ছে? এবং এতে কোনো ডাউট নেই, বিভিন্ন কারণে, সে কারণগুলো আমরা আগেও বিস্তারিত আলোচনা করেছি, সময় কম, কিন্তু এটা যেটা বলি আমরা যে সন্ত্রাসবাদের জন্ম লালন পালন করতে অনুকূল পরিবেশ তৈরি হয়, পশ্চিমবঙ্গে সেই অনুকূল পরিবেশ পাচ্ছে। একই পরিস্থিতি ছিল আসামে। হিমন্ত বিশ্ব শর্মা কিন্তু গত 5-6 বছরে আসাম থেকে প্রায় নির্মূল করে দিয়েছে। রাষ্ট্রীয় সুরক্ষা প্রশ্নে উনি কোনো রকম সমঝোতা করেন না। আর ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গে, সেখানকার শাসক দল, প্রশাসনের সর্বোচ্চ প্রধান, সাংবিধানিক প্রধান, তারা প্রতিনিয়ত কম্প্রোমাইজ করে যাচ্ছে, সমঝোতা করে যাচ্ছে, কোট আনকোট, এই দুধেল গাইদের জন্য। এই দুধেল গাইরা কিন্তু বাংলায় খুব তাড়াতাড়ি নরখাদক, রক্তখাদক বাঘে তৈরি হবে, নেকড়েতে তৈরি হবে। বাংলার মানুষ প্রস্তুত হন। 26-এ আপনারা কি সিদ্ধান্ত নেবেন সেটা আপনার ব্যক্তিগত গণতান্ত্রিক অধিকার, তার বদলে আপনারা কি পেতে পারেন সেটা আমরা কিন্তু বারবার বলে দিচ্ছি। এই বাংলাদেশের মতো অবস্থা হবে। আর মৌলবাদী আর সাম্প্রদায়িক শক্তি আর সন্ত্রাসবাদ দেখতে ইরাক যেতে হবে না, আপনার পাশের বাড়িতে এসে তারা ঘাঁটি গাড়বে, অলরেডি ঘাঁটি গেড়েছে। এরা আরো প্রস্ফুটিত হবে, আরো ভয়াবহ আক্রমণে যাচ্ছে, সেদিন এসে গেছে প্রায়। সন্ময় দাস,
অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, জয় হিন্দ।